আসসালামু আলাইকুম। অনলাইন জুয়ার সাথে জড়িতদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়? অনলাইন জুয়ার সাথে যারা জড়িয়ে পড়ে তারা ধার দেনায় জড়িয়ে নিজেরা যেমন নিঃস্ব হয়ে যায়, তেমনি পরিবারও নিঃস্ব হয়ে যায়। আমাদের দেশে প্রচলিত প্রকাশ্য জুয়া আইন আঠারোশো সাতষট্টি অনুযায়ী অনলাইন জুয়ার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ ছিল না। চলতি বছরে এই জুয়ারিদের বিরুদ্ধে বা এই জুয়ার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইন করা হয়েছে। সাইবার সিকিউরিটি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ সে এই ধরনের জুয়ার সাথে জড়িত যারা থাকবে অথবা এ ধরনের জুয়ার অ্যাপ যারা তৈরি করবে কিংবা পোর্টাল তৈরি করবে কিংবা অ্যাডভার্টাইজ দেওয়ার সাথে জড়িত থাকবে কিংবা যদি কেউ এটার প্রচার চালায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। এছাড়াও কারো মোবাইল ফোনের মধ্যে যদি জুয়ার অ্যাপ থাকে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধেও এই আইনে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। এই আইনের বিশ ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে দু বছরের কারাদণ্ড অথবা এক কোটি টাকা জরিমানার বিধান রেখেছে অথবা উভয় দণ্ডেও দণ্ডিত করার সুযোগ রয়েছে। এছাড়া বিটিআরসিকে এই ওয়েবসাইট বা পোর্টালগুলো বন্ধ করার সুযোগ রাখা হয়েছে এই আইনে। ধন্যবাদ।